সমালোচনাকারী খুব বেশি না, মানে যারা আমার খুব ভালো বললাম, যাদেরকে আমি খুব অন্তর অন্তঃস্থল থেকে এখনো ভালোবাসি, তারা একটু মাঝে মাঝে লেখালেখি করে। তো যাই হোক, এটা ওনার এখতিয়ার, ওনার জায়গা থেকে উনি ওনারটা রাইট আছে, আমি মনে করি আমার জায়গা থেকে আমার রাইট আছে।
আচ্ছা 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 এতক্ষণ পর্যন্ত আলোচনা শুনছিলাম যে ক্ষুদ্র থেকে উঠে আসা একজন কন্টেন্ট ক্রিয়েটরের, যার শুরু জীবনে কিছুই ছিল না, যার ফেসবুকের জীবন শুরু হয়েছিল শূন্য হাতে, খালি হাতে।
তাদের প্রতি।
আজ আমরা তাকে দেখছি প্রায় দেড়শো কে ফলোয়ার, ভেরিফাইড ফেসবুক, এটাই তার জীবনের সফলতা না। আমরা প্রায় বিশ ত্রিশ মিনিট তার মুখ থেকে আমরা আলোচনা শুনছিলাম যে ফেসবুক কর্তৃপক্ষ তাকে কিছু দিবে কি না বা ফেসবুক থেকে কিছু পাবে কি না, এটার জন্য সে এই যাত্রা শুরু করেছিল না। এই যাত্রা শুরু করেছিল দুনিয়ার মানুষকে, অনলাইন কেন্দ্রিক মানুষকে, যারা সারাক্ষণ অনলাইনে থাকে, তাদেরকে গুনাহ থেকে বিরত রেখে কিভাবে দিনের ভিতরে আনা যায়, কিভাবে অনলাইন কেন্দ্রিক অনলাইনের ভিতরে তাকে দিনের ভিতরে আনা যায়, ওই চিন্তা ফিকিরে সেই যাত্রা শুরু করেছিল। আলহামদুলিল্লাহ তার যাত্রা চলছে। বর্তমান সময়ে আমরা যারা ফেসবুক, রিলস, ইউটিউব শর্ট ভিডিওগুলো আমরা দেখি, তো এই গুনার মধ্যে, ইলেকট্রনিক্স মিডিয়ার মধ্যে আপনার শর্ট ভিডিওগুলো ছাড়ার অন্যতম কারণ কি এবং এগুলো ছেড়ে আপনার ফায়দা কি, আমরা মুহতারামের কাছে জানতে চাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত মুহতারাম অনেক সুন্দর বিষয়ভিত্তিক নিয়ে কথা বলেছেন এবং আমার কাছ থেকে জানতে চেয়েছেন যে এরকম ইউটিউব, ফেসবুক এবং ইলেকট্রনিকের যে বর্তমান মাধ্যম, যে মাধ্যমের মাধ্যমে আমরা সবকিছুই দেখতে পাই, এরকম গুনাহ সরাসরির মাঝে আমি কেন ইসলামিক ভিডিও কন্টেন্ট তৈরি করি বা এতে আমার ফায়দা কি? প্রথমত উদ্দেশ্য হচ্ছে যে আমি সর্বপ্রথম ইউটিউব নিয়ে কাজ করতাম, সেখানে আমি ইসলামিক বিষয়ভিত্তিক বার্তা তুলে ধরতাম। পরবর্তীতে আমি যখন মনে করলাম যে শুধু ইউটিউবে না, এই বিষয়ভিত্তিকগুলো যেরকম গোসলের ফরজ তিনটি, ওযুতে চারটি ফরজ রয়েছে, আরো যে অজু ভঙ্গের কারণ, নামাজ ভঙ্গের কারণ ইত্যাদি যে বিষয়ভিত্তিক রয়েছে এবং আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী কিছুটা তুলে ধরার জন্য আমি বাচ্চাদের মাধ্যমে চেষ্টা করলাম। পরবর্তীতে যখন এই ভিডিওগুলা হাজারকে, লাখকে এবং কি মিলিয়নও পেরিয়ে গিয়েছে, তখন মানুষের কমেন্টসে আমি আরো আগ্রহী হলাম। মানুষ যখন আমার একটা ভিডিওতে পাঁচ লক্ষ সরি পাঁচ মিলিয়ন, চার মিলিয়ন, দুই মিলিয়ন, আড়াই মিলিয়ন এমন অসংখ্য রিলস আমার এখানে আছে আমার আইডিতে, এখানে এক হাজার, পনেরোশো এবং কি দুই হাজার পর্যন্ত কমেন্টস আসে, যেখানে সবগুলো কমেন্টসই পজিটিভ আলহামদুলিল্লাহ। তবে দু একটা হাতে গোনা দুই একটা কমেন্টস এদিক সেদিক। তো তাদের কমেন্টস গুলো কেমন থাকে? তাদের কমেন্টস গুলো এরকম থাকে যে উস্তাদ এবং উস্তাদ এবং যে কোরআনের পাখি কথাগুলো বলেছে দুজনের জন্য অন্তর অন্তঃস্থল থেকে দোয়া রইল, এবং এত সুন্দর করে আমাদেরকে গোসলের ফরজটা আবার পুনরায় আমাদের সামনে উপস্থাপন করার জন্য, আমরা ভুলে গিয়েছিলাম, আমরা আবার আমল করার সুযোগ পেয়েছি, সেজন্য উস্তাদের জন্য অন্তর অন্তঃস্থল থেকে দোয়া রইল এবং কোরআনের পাখির জন্য দোয়া রইল। আল্লাহ তাআলা এই কোরআনের পাখিদেরকে দিনের দায়ী হিসেবে, ভালো আলেম হিসেবে কবুল করুন।
আমার কাছে জানার একটা ইচ্ছা আমাদের যে আপনি তো মোটামুটি এখন একটা ভালো পর্যায়ে এসেছেন, তো আপনি এখন ফেসবুক থেকে কি পরিমাণ টাকা আপনি এখন পান এবং ওই টাকা কি আপনি টাকা যখন পাওয়া শুরু করেছিলেন তখন কি আপনি কোনো মুফতি সাহেব অথবা কোনো মাদ্রাসা অথবা কোনো আলেমের শরণাপন্ন কি আপনি হয়েছিলেন? বা এই বিষয়ে আপনার ভিতরে কি আল্লাহ রাব্বুল আলামিনের খাশিয়াত, খৌফ, ভয় কি আপনার এসেছিল যে আমি এই মাত্র দুই মিনিট অথবা তিরিশ সেকেন্ড অথবা চল্লিশ সেকেন্ড একটা ভিডিওতে আমি মাস শেষে দেখা যাচ্ছে ডলার দিয়ে আমি কিছু টাকা পাচ্ছি, এটা নেওয়া কি আমার জন্য হালাল হবে না হারাম হবে, বা এই টাকাটাকে আমি বুক করতে পারবো, আমার স্ত্রী, সন্তান, পরিবার এটা কি বুক করতে পারবে কি না, এই নিয়ে কি আপনার অন্তরে কোনো খৌফ খাশিয়াত হয়েছিল কিনা?
আলহামদুলিল্লাহ, খুব সুন্দর প্রশ্ন। অবশ্যই এই ইন্টারভিউতে এটা অনেক গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। আমার কথা হচ্ছে, আমার যদি এই বিষয়ে ভয়ভীতি না আসতো তাহলে কখনো আমি বারিধারা মাদ্রাসায়, আমার একটা স্বনামধন্য প্রতিষ্ঠানে আমি কখনো লিখিত দরখাস্ত করতাম না যে এই আমি যে ইসলাম ইসলামিক যে বিষয়ভিত্তিক কন্টেন্ট হিসাবে তৈরি করে আপলোড দিতে সেটা জায়েজ নাকি হারাম।
জি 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 আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো আমি এই আগ্রহটা এখান থেকেই যা আমার ভিতরে জেগেছে সেটা হচ্ছে যে আমার টাকার প্রয়োজন আছে, তাই বলে আল্লাহ তাআলার বিধিবিধানের বাইরে না। হুম, এই জন্যই কিন্তু আমার ভিতরে এই প্রশ্নটা জেগেছে বোধহয় আমি বারিধারা মাদ্রাসায়, আমি মনে করি যে বারিধারা মাদ্রাসা আমাদের একটা যোগ্য, শুধু যোগ্য না, এবং আমি মনে করি যে সব ধরনের সমস্যা এবং মাসলা মাসাইলের ব্যাপারে এবং খুবই গুরুত্বপূর্ণ একটি স্থান।
না না অবশ্যই। আচ্ছা আচ্ছা
তো আমি এই জন্যই ওইখানে সরাসরি আমি লিখিতভাবে আমার যে কন্টেন্টটা, আমার কন্টেন্টের যে সিস্টেমটা, এটা আমি তুলে ধরেছি লিখে লিখিত মাধ্যমে। ওনারা আমাকে স্পষ্ট একটি উত্তর লিখে দিয়েছেন আমার প্রশ্নের নিচে, সেটা আমি আমার ফেসবুকে আপলোড করেছিলাম।
আচ্ছা আচ্ছা।
এরপরেও কিছু মানুষ আলোচনা সমালোচনা করেই যাচ্ছে। আর
তো এরকমও তো হতে পারে যে ফেসবুক কর্তৃপক্ষ বা ইউটিউব কর্তৃপক্ষ কিছুদিন, কিছু বছর বা একবারে স্থায়ীভাবে যদি এই ইনকামটা বন্ধ করে দেয়, তখন কি আপনি আপনার এই কন্টেন্ট ক্রিয়েটরের রাস্তা কি বন্ধ করে দিবেন?
আচ্ছা, আমি বলি, গত পাঁচ মাস ধরে ফেসবুকের একটা আপডেট চলতেছে যেখানে আপনার ইনকাম বন্ধ বললেই চলে, একবারেই ইন টোটালি বন্ধ।
আচ্ছা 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 ঠিক আছে।
অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছে ভিডিও করা ছেড়ে দিয়েছে, তারা বিভিন্ন প্ল্যাটফর্মে, তারা ইসলামিক এটা বলতেছে না, অনেক প্ল্যাটফর্মে কাজ করতো, ওনারা পাঁচ ছয় মাস ধরে বন্ধ থাকার কারণে ছেড়ে দিয়েছে।
আচ্ছা আচ্ছা
কিন্তু আমি তো ছাড়িনি, আমার কিন্তু ইনকাম নেই, যেহেতু আপডেট চলতেছে সবার যা অবস্থা আমার তা অবস্থা, আমার ইনকাম নেই, কিন্তু আমি কিন্তু এখন পর্যন্ত আমার যে নিয়ম ছিল যে মাসলা মাসাইলগুলা আমি এটা কন্টিনিউ করে যাচ্ছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা আচ্ছা জি জি। আর আমরা কিন্তু
এটা যদি আগামী এখন যদি টোটালি বন্ধ করে দেয়, আমার কাছে মনে হয় না যে আমার এই ভিডিও ছাড়া বন্ধ হয়ে যাবে।
জি আপনার কথা এরকম। আচ্ছা আচ্ছা। তো মোহতারাম, আমার আরেকটা বিষয় জানার যে আপনি যে কাজ করতেছেন এই কাজ কি আগামী দিনে আরো চালিয়ে যাবেন, নাকি সমালোচকদের মুখের উপর পড়ে, সমালোচকদের কথার উপর পড়ে আপনি আপনার যাত্রা এখানে শেষ করে দিবেন?
আসলে মাঝে মধ্যে যাত্রাটা বন্ধ করে দিতে মন চাই, কারণ তখন অডিয়েন্সদের আসলে যারা নিয়মিত, বিশেষ করে কিছু মানুষ আছে প্রবাসে থাকে বা বিভিন্ন জায়গায় কর্মস্থানে থাকে, ওনারা ঘুমের দোয়াটা মুখস্থ জানে না।
আচ্ছা আচ্ছা,
ওনারা প্রায় সময় আমি আমার কাছে মেসেজ করে বলে যে হুজুর ঘুমানোর দোয়াটা কিন্তু আমি আপনার আইডিতে ঢুকে শুনি, তারপরে শুনে ঘুমাই।
যাক মাশাআল্লাহ মাশাআল্লাহ।
তো এই আমি মনে করি যে ওনাদের কিছু মানুষের জন্য এখন পর্যন্ত আমি এটাকে চলমান রেখেছি, কিন্তু সমালোচনাকারী খুব বেশি।
আচ্ছা আচ্ছা। আর রিলস গুলোর মধ্যে কি কোন ধরনের আপনি মিউজিক ব্যবহার করে থাকেন কি না, নাকি মিউজিক ব্যবহার ছাড়াই আপনার রিলস গুলো ছাড়েন? তো যদি আমাদেরকে একটু জানাতেন।
মাশাআল্লাহ, খুব সুন্দর প্রশ্ন। আমার আইডিতে কোনো মিউজিক আমি অ্যাড করি না।
আচ্ছা আচ্ছা
আর দ্বিতীয় কথা হচ্ছে আমার এই ভিডিওতে কোনো রকম অ্যাড শো করে না, আমি কোনো অ্যাড শোর মাধ্যমে নেই।
আচ্ছা আচ্ছা
তিন নম্বর কথা হচ্ছে যে এখানে আহ তিন নম্বর একটা কথা ছিল, সেটা হচ্ছে যে তিনটা প্রশ্নই তো ছিল যে প্রশ্ন কি দিলে
যে আমাদের ওই যে আপনার বিভিন্ন দেখা যাচ্ছে আমরা স্ক্রল করতে করতে বিভিন্ন রিলসের মধ্যে অশ্লীল খারাপ অ্যাড চলে আসে, আবার নগ্ন পোশাকধারী কিছু মানুষরা চলে আসে, আবার অনেক মিউজিকও চলে আসে।
অ্যাড চলে। হ্যাঁ, আমার আমার আইডিতে কোনো মিউজিক আমি ইউজ করি না, কারণ কথা হচ্ছে যে গোসলের ফরজ তিনটি বাচ্চা বলছে, এখানে তো মিউজিক দেওয়ার কিছু নেই।
আচ্ছা আচ্ছা, জি জি জি,
দ্বিতীয় কথা হচ্ছে যে আমার এই রিলসে এখন পর্যন্ত কেউ বলতে পারবে না যে আমার রিলসে কোনো রকম অ্যাড শো করে।
আচ্ছা আচ্ছা
এখন অনেকে প্রশ্ন করতে পারে, ভাই অ্যাড শো না করলে আপনাকে ইনকামটা দেয় কিভাবে? আমি তাদের কাছে প্রশ্ন রাখতে চাই, আপনি একদিন আমাকে অ্যাড শো সহ একটা স্ক্রিনশট দিয়ে দিয়ে আমি সেদিন থেকে আমার এটা চালানো অফ করে দেবো। আমি এই জন্য আপনাকে এই কথা বলতেছি, আপনি এই বিষয়ে জানেন না বিধায় আপনি এটা বলতেছেন যে অ্যাড শো ছাড়া ইনকামটা কিভাবে দেয়, বিয়ের উপরে যে ইনকাম দেয় সেটা আপনার জানানি।
আচ্ছা আচ্ছা,
তো যাই হোক, আপনি যে প্রশ্ন করেছেন সেই প্রশ্নের ভিতরে বাড়ি তার আমাদের আমার প্রশ্নটা এরকমই ছিল, ওনারাও শর্তটা এরকমই দিয়েছে, যদি কোনো ভিডিওতে মিথ্যার আশ্রয় না নিতে হয়, এই কোনো মিউজিক অ্যাড না থাকে এবং যদি কোনো অশ্লীল অ্যাড ব্যবহার না হয়, ওটা জায়েজ আছে।
জি জি,
তো আমারটা সম্পূর্ণ এরকমই, এর বাইরে কোনো কিছু না।
মানুষটা অনেক কাজ করে, ওই কাজের পেছনে কি অনলাইন কেন্দ্রিক এই কন্টেন্ট ক্রিয়েটরের কাজ কি কাউকে উদ্বুদ্ধ করা হয় কোনো মানুষকে যে আপনি এই কাজ করেন বা এরকম একটি দিনে কাজের মধ্যে আপনি শরীক হতে পারেন, বা এরকম কি কাউকে কোনো উদ্বুদ্ধ দেওয়া হয় কখনো?
না, আমার আমার কাছে যদি কেউ, আমার যেহেতু আমার একটা মোটামুটি এখন পরিস্থিতি, সেই হিসাবে অনেকে আসে ফোন করে, ওনারা বলে যে ভাই আপনার ভিডিওগুলো আমার কাছে খুব ভালো লাগে এবং আমি মনে করি অনলাইনের যে পরিস্থিতি, আমরা স্ক্রল করলেই যে অবস্থান দেখি সেই অবস্থানের ভিতরে আপনাদের এই বাচ্চাদের ভিডিওগুলো আসলে আমি আইডিতে ঢুকে অনেকক্ষণ দেখি, আমার কাছে খুব ভালো লাগে।
আচ্ছা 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 আচ্ছা।
আমার মনে চাই যে আমার বাচ্চাদেরকে দিয়েও এ ধরনের রিলস তৈরি করে ফেসবুকে আপলোড।